গরু কিনে টাকা শেষ ভাই, কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন, আমরাই দিচ্ছি টেকনোর অফিসিয়াল ফোন একদমই সহজ কিস্তিতে, মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং হচ্ছে আপনার নয় মাসের কিস্তিতে টেকনোর অফিসিয়াল প্রত্যেকটা ফোন পারচেস করতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে ভাই অসাধারণ কিন্তু অফার দিব ভাই।
ওকে,
আপনার এই যে টেকনো ক্যামন ফর্টিটা আছে আমাদের, যেটা টেকনো ক্যামন ফর্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকার এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য থাকবে একটি ব্লেন্ডার, এবং যদি আপনার ব্লেন্ডার পছন্দ না হয় তাদের জন্য থাকবে একটি ইলেকট্রিক কেটলি, এবং যদি সেটাও পছন্দ না হয় থাকবে টেকনোর অফিসিয়াল ব্যাগ, এবং যদি এই গিফটটাও পছন্দ না হয় আপনি চাইলে অসংখ্য আমাদের এদিকে গিফট আইটেম আছে, এখান থেকে আপনাকে যে রেগুলার selected gift আছে এই গিফট আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ইলেকট্রিক কেটলি। Wow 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 viewers, আজকে টেকনো ফোনে কিন্তু হিউজ গিফট অফার থাকছে, কিস্তির অফার, গিফটের অফার, অসংখ্য গিফট অফার থাকবে। আজকে টেকনোর ফোন দেখানোর জন্য আমি যে শপটিতে এসেছি শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার। মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পাবেন সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক থেকে নিচে একটু কাছে দাঁড়ালে কিন্তু আপনারা পেয়ে যাবেন আশা প্লাজার সাত আট নয় নং শপ, টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। এখানে ফোনগুলো পেয়ে যাবেন, গিফটগুলো পেয়ে যাবেন, পেয়ে যাবেন Mazba ভাইকে। Mazba ভাই, আজকে আমাদেরকে ফার্স্টে কোন ফোনটি দেখাচ্ছেন?
আজকে ফার্স্টেই ভাই ধামাকাদার এই ফোনটা দেখাবো, যেটা হচ্ছে আমাদের ক্যামন ফর্টি। অসাধারণ অফার চলতেছে আপনার এই ফোনটাতে। আপনার এই ক্যামন ফর্টি প্রোডাক্টটা হচ্ছে আপনার মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট বলতে পারেন। মাঝখানে বেশ কিছুদিন যাবত কিন্তু আপনার ক্যামন ফর্টিটাও ছিল না, যেটা হচ্ছে এখন আবার আপনার চলে আসছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা, পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি এবং হচ্ছে আপনার ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, AMOLED display, in display fingerprint এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকার উপরে এবং নিচে দুই দিক থেকে আপনার সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন আপনার এই ফোনটাতে। আপনার এইটা মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এবং যারা ক্যাশ টাকা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য থাকতেছে আজকের এই ধামাকাদার গিফট অফার, এবং যারা আপনার কিস্তিতে পারচেস করবে তাদের জন্য রেগুলার পাঁচটা গিফট আইটেম থাকবে এবং মাত্র পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা হলেই কিন্তু আপনি এই ফোনটা নয় মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, দেখেন চমৎকার একটি ফোন। এটা কিন্তু super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন। আপনার পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলেই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা কিন্তু নয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ থাকবে।
চুয়াল্লিশ টাকা হলে আপনার
এবং কিস্তির টাকা দেওয়ার জন্য কিন্তু আপনার প্রতি মাসে মাসে দোকানে আসতে হবে না, আপনি কিন্তু ঘরে বসেই কিস্তির টাকাটা পরিশোধ করতে পারবেন।
ঘরে বসে কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন।
এবং ক্যাশ টাকা নিলে একটি ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, এটা ভালো না লাগলে একটি ইলেকট্রিক কেটলি, কেটলি ভালো না লাগলে ব্যাকপ্যাক, তিনটা যে কোনো একটা, এগুলো ভালো না লাগলে আপনি ফোন নিতে পারবেন। এছাড়া ফোন না না ভালো লাগলে এখান থেকে প্রায় সাত আট নয়টা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
নয়টা গিফট আইটেম আপনার পেয়ে যাবেন,
এবং আপনি যদি কিস্তিতেও নেন তাহলেও কিন্তু অ্যাডিশনাল যে চার পাঁচটা গিফট, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পাঁচটা করে গিফট আইটেম থাকবে অ্যাডিশনাল।
চমৎকার এই গিফট অফার যদি আপনি কেউ চান যে কুরিয়ারের মাধ্যমে নেবেন, এই যে এই ফোনের সাথে এই গিফট অফারটা কুরিয়ারে নিতে চান সেটাও কিন্তু পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট এবং প্রোডাক্টের গিফট একসাথে পাওয়ার পরে দিবেন। আচ্ছা ভাই, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Spark thirty Pro, most demandable একটা প্রোডাক্ট।
Spark thirty Pro.
কারণ হচ্ছে আপনার এই ফোনটা অসাধারণ কনফিগারেশনের একটা ফোন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের আপনার চার্জার ইউজ করা আছে, ডুয়েল স্পিকার, ডলবি অ্যাটমসের সাউন্ড এবং হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। এবং হচ্ছে আপনার এই ফোনটার প্রাইস কিন্তু ছিল বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একুশ হাজার টাকা, যেটা হচ্ছে এখন আপনার অফার প্রাইসে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এবং আপনারা চাইলে এটা একদমই সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটাও কিন্তু পারচেস করার সুযোগ থাকতেছে। এটার সাথেও কিন্তু গিফট আইটেমও থাকতেছে, ক্যাশ কিস্তি দুইটাতে আপনার গিফট আইটেম থাকতেছে, যেটা হচ্ছে আপনার মাত্র চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা চাইলে এই ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে নয় মাসের কিস্তির সুবিধা। এবং হচ্ছে আপনার যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য আজকে এই ফোনটার সাথে গিফট আইটেম থাকবে, একটা জেবিএল এর হেডসেট থাকবে এবং হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। এর পাশাপাশি আপনার ব্লুটুথ নেক ব্যান্ড, ইয়ারবাডস ও ব্যাগ যে কোনো একটা আপনার চাইলে এখান থেকে নিতে পারবেন। আদার্স এই ছাড়াও আপনার water pot, wallet, mobile stand, touch pen, এই সব গিফট আইটেমগুলো আপনার এই ফোনটার সাথে আমরা দিয়ে দিচ্ছি। এবং যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য গিফটগুলো, যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য আমাদের রেগুলার পাঁচটা গিফট আইটেম থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে হচ্ছে আপনার Spark thirty, Spark thirty Bumblebee edition, যেটা হচ্ছে আপনার গেমিং একটা ফোন, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে আপনার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, অনেক স্লিম একটা ফোন, ডিজাইনটাও আপনার অনেক সুন্দর, লুক্রেটিভ একটা design, dual speaker, Dolby Atmos sound system provide করছে আপনার এই ফোনটাতে, যেটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার টাকা, যেটা হচ্ছে আপনারা ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বা তার একটু কম বেশি ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন আমাদের শোরুম থেকে।
হ্যাঁ, Bumblebee addition.
এবং হচ্ছে আপনারা কিন্তু চাইলে এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করতে পারেন। যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে আমরা একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস দুটোর মধ্যে যে কোনো একটা, একটা bag, water pot, wallet, movie stand, touch pen, এইসব গিফট আইটেমগুলো আপনার এই স্পার্ক থার্টি ফোনটা পারচেস করলে এটার সাথে দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Spark thirty C.
Thirty C, এটা কিন্তু চমৎকার একটা ফোন।
Spark thirty C এটা চমৎকার একটা ফোন, যেটা হচ্ছে আপনার এটা কিন্তু নতুন একটা কালারও চলে আসছে, সিলভার কালার।
ও
এবং হচ্ছে আপনার এই ফোনটা আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা পাচ্ছেন, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই, ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এবং দুইটা ফোনই কিন্তু সহজ কিস্তিতে নিতে পারবেন, দুইটা ভেরিয়েন্ট। আপনার ছয় জিবি একশো আঠাশ জিবিটা চাইলে তিন হাজার টাকা থেকে বত্রিশশো টাকার মতো একটা ডাউন পেমেন্ট অ্যামাউন্ট দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আপনার অ্যারাউন্ড চার হাজার টাকার ভিতরে আপনার ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে আপনার যারা ক্যাশ টাকা পারচেস করবেন তাদের জন্য কিন্তু এই ফোনটাতে অসংখ্য গিফট আইটেম থাকতেছে, ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস এবং একটা ব্যাকপ্যাক থাকতেছে, ওয়াটার পট থাকতেছে, ওয়ালেট থাকতেছে। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু এই ফোনের দুইটা ভেরিয়েন্টে হচ্ছে আপনার পাঁচটা করে গিফট আইটেম থাকবে, যেটাই লাগবে আপনার দ্রুত পারচেস করে ফেলেন আমাদের শোরুম থেকে।
ওকে, আচ্ছা, এই ফোনটা দেখলাম এবং আমরা সর্বশেষ যে ফোনটা দেখবো, এই ফোনটা দেখার আগে ভাইয়ের কাছ থেকে কিছু ইনফরমেশন জেনে নেব, যেহেতু কিস্তির সুবিধা, ভাই কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে।
সর্বশেষ যে ফোনটা, হ্যাঁ কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টস লাগবে, যেটা হচ্ছে যে নিবে গ্রাহক তার এনআইডি কার্ড লাগবে, তার জব আইডি কার্ড লাগবে, এবং হচ্ছে জামিনদার হিসেবে ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড লাগবে, এবং হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট লাগবে।
ওকে
আর যদি কেউ হচ্ছে আপনার অন্য একটা আমাদের এ আছে, যদি কারো বিদ্যুৎ বিলের কপি থাকে সেক্ষেত্রে আপনি চাইলে বিদ্যুৎ বিলের কপিটাও নিয়ে আসতে পারেন।
ওকে, চমৎকার। সর্বশেষ আমরা যে ফোনটি দেখবো এটা হচ্ছে,
এটা হচ্ছে আপনার স্পার্ক গো ওয়ান, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, চার জিবি চৌষট্টি জিবি এবং হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। চার জিবি চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই, বারো হাজার পাঁচশো টাকা। এই ফোনটা আপনি চাইলে কিন্তু দুই হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার এই স্পার্ক গো ওয়ান ফোনটা পারচেস করতে পারবেন। এবং আপনি চাইলে চার জিবি একশো আঠাশ জিবিটা অ্যারাউন্ড তিন হাজার থেকে বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিলে হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি ফোনটা পারচেস করে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এবং আপনার এই ফোনটা যারা কিস্তিতে নিবে তাদের জন্য তো গিফট আইটেম থাকবেই, যারা ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য এই ফোনটাতে অসংখ্য গিফট আইটেম থাকবে। একটা ব্লুটুথ নিকব্যান্ড থাকবে, একটা ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, মুভি স্ট্যান্ড থাকবে, O T G, pop socket, touch pen, earphone, glass, headphone সব কিছু আপনার এটার সাথে থাকবে। এবং যারা কিস্তির মাধ্যমে পারচেস করবে তাদের জন্য এই ফোনটাতে আমাদের রেগুলার পাঁচটা গিফট আইটেম শিওর শট থাকবে এই ফোনটার সাথে।
ওকে, তো ঈদ উপলক্ষে আরেকটা অফার দিয়েছিলেন ভাই এই ফোনটার সাথে।
হ্যাঁ, এই ফোনটার সাথে আপনার এইটা এবং হচ্ছে আমাদের স্পার্ক থার্টি সি, এই দুইটা মডেলের সাথে হচ্ছে আপনার আমাদের ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছে, যেটা হচ্ছে আপনার একটা ওয়াচের অফার।
হ্যাঁ, ওকে
আমাদের যে গিফট আইটেমগুলো আছে এগুলোর পাশাপাশিও কিন্তু হচ্ছে আপনার একটা করে ওয়াচ পেয়ে যাবেন। এটা কিন্তু স্মার্ট ওয়াচের মতো দেখতে, একদম হুবহু স্মার্ট ওয়াচের মতো, বাট এটা কিন্তু স্মার্ট ওয়াচ না, এটাতে আপনারা জাস্ট টাইমটা দেখতে পারবেন।
ওকে,
এই স্মার্ট ওয়াচটা কিন্তু আমরা এই ফোনটার সাথে দিয়ে দিচ্ছি।
মানে রেগুলার যে গিফটগুলো এগুলো দিতেন, বাট এটা হচ্ছে এক্সট্রা আরেকটা গিফট।
হ্যাঁ, রেগুলার যে গিফটগুলো আছে এগুলো থাকবে, এটা হচ্ছে এক্সট্রা আরেকটা গিফট, যেটা হচ্ছে ঈদের জন্য, শুধুমাত্র ঈদের জন্য এই গিফট আইটেমটা আমরা প্রোভাইড করতেছি।
ওকে, আচ্ছা, তো ভাইয়া যারা আপনাদের শোরুমে, অনেকে চিন্তা করে ভাই শোরুমে তো যাবো, কিন্তু দেখা গেছে যে মিরপুর এক নম্বরে তো এটা আরো অনেক শোরুম থাকতে পারে, তো ওইসব শোরুমে ঢুকে গেলে তো অফারগুলো পাচ্ছি না, ভাইয়ার শোরুমে সহজে কিভাবে যেতে পারবো?
আরো অনেক শোরুম থাকে আমাদের শোরুমে একদম সহজ হয়ে যেভাবে আসতে পারবেন, ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে আপনার ওভারব্রিজের নিচে নামবেন, নামার পরে হচ্ছে আপনার একটু সামনে আসলে আপনার টেকনিক্যালের যে রোডটা গেছে এই রোডের সামনে আসলে আপনার সোনালী ব্যাংক পাবেন। একটু সামনে আসলে সোনালী ব্যাংক পেয়ে যাবেন।
হ্যাঁ, সোনালী ব্যাংক
সোনালী ব্যাংকের ঠিক পাশে আমাদের শোরুমটা, আশা প্লাজার সাত আট নয় নাম্বার শপ, যেটা হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। এবং মিরপুর এক নাম্বারে যতগুলো টেকনো শোরুম আছে তার সেগুলোর মধ্যে আমাদের শোরুমের সামনেই হচ্ছে শুধুমাত্র একটা আন্ডারগ্রাউন্ড হোটেল আছে।
আন্ডারগ্রাউন্ড হোটেল রয়েছে, হ্যাঁ।
জাস্ট আমাদের শোরুম চেনার জন্য আপনার আন্ডারগ্রাউন্ড হোটেল আছে এবং হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এবং আপনারা কিন্তু চাইলে অন্য যে কোনো শোরুমে গিয়ে চলে গেলে আমাদের এই ধামাকাদার গিফট আইটেমগুলো পাবেন না। তো আমাদের এই অফারগুলো পাওয়ার জন্য আমাদের টেকনো ফ্ল্যাগশিপ স্টোরে চলে আসুন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।